নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন Najore Bangla official YouTube channel, আর আমি আপনাদের সঙ্গে প্রিন্স মণ্ডল। প্রিয় দর্শক, মাঝে মাঝেই আমি আপনাদের সামনে কিছু প্রতিবেদন নিয়ে উপস্থিত হয়ে থাকি। বাকি সময়টা এই যে ভোট প্রক্রিয়া চলছে, বিভিন্ন রাজনৈতিক দলের বিভিন্ন প্রচারে আমরা হাজির হয়ে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিও ক্যামেরার মাধ্যমে ধরে সেগুলো আপনাদের সামনে হাজির করেছি। আপনাদের কাছ থেকে যথেষ্ট সাড়াও পেয়েছি। আজকে আপনাদের কাছে সাড়া পাওয়ার পরে আজকে আমি এই জায়গাটা এসে দাঁড়িয়েছি, যার ফলেই আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। যে কথা বলছিলাম, বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের প্রচারে গিয়ে আমাদের যে অভিজ্ঞতাটা সঞ্চয় হয়েছে সেই বিষয়ে কিছু কথাবার্তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব এবং সবশেষে এই কথাবার্তা বলে, বিশেষ করে মহিলাদের সঙ্গে কথাবার্তা বলে যে অভিজ্ঞতাটা হয়েছে সেই অভিজ্ঞতা যেমন আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব, ঠিক সেইভাবেই কিছু মহিলার তাদের কথাবার্তা যেটা আমি ক্যামেরাবন্দি করেছিলাম সেইগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। এবার আসি মূল কথায়। যে কথা বলছিলাম যে বিভিন্ন জায়গায় ঘুরে আমাদের যে অভিজ্ঞতা হয়েছে, যে অভিজ্ঞতা সঞ্চয় করতে পেরেছি, তার মধ্যে সবথেকে বড় হচ্ছে যে রাজ্যবাসী রাষ্ট্রবাসীর মধ্যে একটা বড় অংশের ভোটারই হচ্ছে মহিলা ভোটার। সে মহিলা ভোটারদের চিন্তাভাবনা কি, মহিলা ভোটাররা কি ভাবছেন, তারা রাজ্যের শাসক দল এবং কেন্দ্রের যে শাসক দল এই মুহূর্তে রয়েছেন তাদের প্রতি তাদের কি ভাবনা চিন্তা, তাদের প্রতি তারা কি মত পোষণ করেন, সেই বিষয়টাই আমি মূলত আলোচনা করার চেষ্টা করব। আমি বিভিন্ন জায়গায় মহিলাদের সঙ্গে কথাবার্তা বলে একটা জিনিস বোঝার চেষ্টা করেছি, সেটা হচ্ছে রাজ্যে যে মহিলা ভোটার যারা রাজ্য সরকারের পক্ষ থেকে বিভিন্ন সুযোগ সুবিধা তারা পাচ্ছেন, বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, এই বিষয় নিয়ে আমরা বেশি কথা বলেছিলাম যে লক্ষ্মীর ভাণ্ডার বিষয় নিয়ে তারা কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারে যে খুব সন্তুষ্ট তা কিন্তু নন। তারা তারা একটা কথা বারে বারে বলে আসছেন যে বিগত দিনে পশ্চিমবঙ্গে যে বামফ্রন্ট সরকারটা ছিল তারাও বিভিন্ন সুযোগ সুবিধা, বিভিন্ন ভাতা তারাও কিন্তু চালু রেখেছিল, তারাও কিন্তু মহিলাদের জন্য বিভিন্ন পরিকল্পনা, বিভিন্ন প্রকল্প তারা চালু তাদের চালু করেছিল, জনমুখী প্রকল্প। কিন্তু সেই সঙ্গে তারা একটা বড় কাজ তারা করতেন, সেটা হচ্ছে কর্মসংস্থান। কর্মসংস্থানের দিকে তাদের একটা বড় ভূমিকা ছিল, এটা তারা কিন্তু বারে বারে একথা বলেছেন।
সরকারি চাকরি থেকে শুরু করে বিভিন্ন কলকারখানায় যারা একটু উচ্চশিক্ষিত তারা বিভিন্ন দপ্তরে সরকারি চাকরি পেয়েছেন, যারা একটু কম শিক্ষিত তারা বিভিন্ন কলকারখানায় চাকরি করেছেন। একটা কর্মসংস্থানের পরিকল্পনা রাজ্য সরকারের ছিল, বামফ্রন্ট সরকারের। কিন্তু বর্তমান যে রাজ্য সরকার দু হাজার এগারো সালে ক্ষমতায় আসার পরে এই তৃণমূল কংগ্রেস দ্বারা পরিচালিত যে সরকারটি চলছে, এরা কিন্তু কর্মসংস্থানের দিকে একদম মনোযোগ দেয়নি। একদিকে যেমন কলকারখানা নেই, সেখানে কলকারখানা নেই বলেই একটা বড় অংশের বেকার যুবক যুবতী তাদের তাদের কর্মসংস্থান নেই। অন্যদিকে যেটুকু সুযোগ ছিল কর্মসংস্থানের, বিভিন্ন সরকারি দপ্তরে চাকরির যে শূন্য পদ ছিল সেই শূন্য পদগুলো একদিকে কিছু কিছু শূন্য পদ অবলুপ্ত করে দেওয়া হয়েছে, কিছু কিছু জায়গায় হচ্ছে নিয়োগ হয়েছে, সেই নিয়োগে ব্যাপক পরিমাণে দুর্নীতির অভিযোগ। এই যাবৎকালের মধ্যে সবথেকে বড় দুর্নীতির অভিযোগ উঠেছে শিক্ষায় নিয়োগ দুর্নীতি। এছাড়াও বিভিন্ন দপ্তরে দুর্নীতির অভিযোগ তো আছেই, কিন্তু শিক্ষায় যে নিয়োগের দুর্নীতি, বিশেষ করে বামপন্থীরা যে অভিযোগ করে এসেছে সারা ভারতবর্ষে এই যাবৎকালের মধ্যে সবথেকে বড় দুর্নীতি, এরকম দুর্নীতি এর আগে হয়নি। আমরা দেখেছি এই যে দুর্নীতির অভিযোগে বিভিন্ন মন্ত্রী, খাদ্যমন্ত্রী থেকে শুরু করে প্রাক্তন শিল্পমন্ত্রী, প্রাক্তন খাদ্যমন্ত্রী, প্রাক্তন শিক্ষামন্ত্রী, বনমন্ত্রী, তারা জেলের মধ্যে। বামফ্রন্ট সরকার দীর্ঘদিন চৌত্রিশ বছর ক্ষমতায় ছিল পশ্চিমবঙ্গের বুকে, কিন্তু এরকম দুর্নীতির অভিযোগে তাদের জেল খাটতে হয়েছে একথা কেউ কিন্তু বলেনি, মনেও করতে পারেননি। কিন্তু বর্তমান যে রাজ্য সরকার দুর্নীতির অভিযোগে আজকে জেল খাটছে, এছাড়াও শাসক দলের একাধিক নেতারাও আজকে জেলের মধ্যে রয়েছেন। যাই হোক, যে কথা বলছিলাম সেটা হচ্ছে কর্মসংস্থান। এই কর্মসংস্থান সৃষ্টি করতে তারা ব্যর্থ হয়েছে। যে মহিলা লক্ষ্মীর ভাণ্ডারের পাঁচশো টাকার থেকে বেড়ে এক হাজার টাকা হয়েছে, সেই মহিলার বাড়ি কিন্তু একটা ছেলে বা একটা মেয়ে আছেন যে লেখাপড়া শিখেছেন, শিক্ষা গ্রহণ করেছেন, কেউ একটু বেশি শিক্ষা নিয়েছেন, কেউ একটু অল্প শিক্ষা নিয়েছেন। যারা বিশেষ করে যেহেতু কলকারখানা নেই, কম শিক্ষিতদের কর্মসংস্থানের সুযোগটা খুবই কম, নেই বললেই চলে। কিন্তু যারা একটু ভালো শিক্ষা, একটু উচ্চশিক্ষা গ্রহণ করেছেন, তারা তো চাকরি করবেন বিভিন্ন জায়গায়। তারা কিন্তু চাকরি পাননি, পেয়েছেন অযোগ্য ব্যক্তিরা বিভিন্ন জায়গায়। এই যে চাকরি না দেওয়া, এই সরকারি দপ্তরগুলোতে চাকরি না পাওয়া, কর্মসংস্থান সৃষ্টি না হওয়া, এতে কিন্তু ব্যাপক ক্ষুব্ধ রাজ্যের মহিলারা, মহিলা ভোটাররা। তারা কিন্তু এই মুহূর্তে শাসক দলের বিরুদ্ধেই মূলত কথা বলছে বিভিন্ন জায়গায়। শাসক দলের প্রতি তারা বিরক্ত। অন্যদিকে কেন্দ্রের যে শাসক দল রয়েছে সেই শাসক দলও একই অবস্থা। একদিকে তারাও দু কোটি বছর দু কোটি বেকারের চাকরি দেওয়ার কথা বলে চাকরি দিতে পারেননি, অন্যদিকে দ্রব্যমূল্য বৃদ্ধি তারা নিয়ন্ত্রণ করতে পারেননি, মানুষের কর্মসংস্থান নেই, হাতে কাজ নেই, অতএব পকেটে আর্থিক টান অনটন রয়েছে, আর্থিক টানাটানি রয়েছে। সেখানে দাঁড়িয়ে ব্যাপক দ্রব্যমূল্য বৃদ্ধি, সে দ্রব্যমূল্য বৃদ্ধি হয়েছে কেন? একদিকে ইলেকট্রাল বন্ড, ইলেকট্রাল বন্ডের মাধ্যমে এই শাসক দল বিভিন্নভাবে প্রচুর টাকা নিয়েছেন এই সমস্ত ব্যবসায়ীদের কাছ থেকে। ফলে কেউ তো আর এমনি টাকা দেয় না, তারা তাদের নিজেদের সুবিধা বুঝে নেওয়ার জন্য টাকা দিয়েছেন, যার ফলে দ্রব্যমূল্যটা বৃদ্ধি পেয়েছে। কেন্দ্র সরকার দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ন্ত্রণে অক্ষম হয়েছেন, রাজ্য সরকার সে একই অবস্থা, কর্মসংস্থান নেই, মানুষের হাতে কাজ নেই, আর্থিক অনটন, তার মধ্যে দাঁড়িয়ে দ্রব্যমূল্য বৃদ্ধি। এই যে বিভিন্ন সমস্যায় জর্জরিত মহিলাদের তো মূলত সংসারটাকে পরিচালনা করতে হয়, পুরুষরা ইনকাম করে এনে দিয়ে দেয়, মহিলারাই মূলত সংসারটা পরিচালনা করেন। সেখানে দাঁড়িয়ে তারা কিন্তু হাড়ে হাড়ে টের পাচ্ছে এই দুই সরকারের কারণে কিন্তু আজকে মানুষের যে নাবিশ্বাস উঠেছে, যার ফলে কিন্তু মহিলারা আজকে এই দুটো সরকারের প্রতি বিরক্ত। সেইভাবেই আমরা বহু জায়গায় মহিলাদের সঙ্গে কথা বলেছিলাম, সেই কথা আপনাদের সামনে বিভিন্ন সময় তুলে ধরেছি এবং সর্বশেষ আমি কিছু মহিলার কাছে পৌঁছাতে পেরেছিলাম যারা কিন্তু মূলত বামপন্থীদের সমর্থনে কথা বলছেন। তারা কি বলছেন তাদের কাছে জিজ্ঞাসা করেছিলাম বিভিন্ন প্রশ্ন। আসুন শুনে নেওয়া যাক তারা কি বলছেন এই দুই সরকারের প্রতি এবং বামপন্থীদের প্রতি তাদের কেন ভরসা, তারা ভরসা করছেন কেন, সেই কথা আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা মন্তব্য করে জানাবেন আপনাদের এই আমার প্রতিবেদনটি কেমন লাগলো। আবার বলি, আপনাদের পরামর্শ কিন্তু আমাদের কাছে খুবই মূল্যবান। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন আমরা দেখি এই মহিলাদের যে কথাবার্তা সেগুলো।
আমরা বুঝতে পারছি এই সময় হাওয়া একটা পরিবর্তন হয়েছে বামপন্থীদের পক্ষে।
কেন বামপন্থীদের পক্ষে হাওয়া পরিবর্তন কেন মনে হচ্ছে?
মনে হচ্ছে মানুষের সাথে কথা বলে আমরা বাড়ি বাড়ি যোগাযোগ করে যা বুঝেছি এবং এই বিভিন্ন এলাকায় যে আমাদের সমাবেশ হচ্ছে সেখানে যে কথা উঠে আসছে তাই দেখে বুঝতে পারছি।
একদিকে পশ্চিমবঙ্গ সরকার লক্ষ্মীর ভান্ডার পাঁচশো থেকে হাজার টাকা বাড়িয়েছে, অন্যদিকে বিজেপি বলছে তারা জয়লাভ করলে তারা এই লক্ষ্মীর ভান্ডারের টাকা আরও বাড়িয়ে দেবে, বিভিন্ন ভাতা আরও বাড়িয়ে দেবে। সেখানে দাঁড়িয়ে আপনারা তো মহিলা লক্ষ্মীর ভান্ডার অনেকেই পাচ্ছেন, সেখানে আপনারা লক্ষ্মীর ভান্ডারকে অগ্রাধিকার দেবেন না কর্মসংস্থানকে অগ্রাধিকার দেবেন?
লক্ষ্মীর ভান্ডার যারা পাচ্ছে তারা পাবে, সেটা নিয়ে আমাদের কোনো বক্তব্য নেই। তার সাথে কর্মসংস্থানের সাথে গোলাচ্ছেন কেন? কর্মসংস্থান নতুন প্রজন্মের কর্মসংস্থান, যেখানে দাঁড়িয়ে আজকে চব্বিশের এমপ্লয়মেন্ট যে নিউজ সেটা বলছে যে তিরাশি শতাংশ যারা বেকার তাদের মধ্যে শিক্ষিত বেকার তিরাশি শতাংশ, তারা কাজ পাবে না। আর লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে তাতে আমাদের আপত্তি কোথায়? মানুষের আজকে যে অবস্থা সেখানে লক্ষ্মীর ভান্ডার এক হাজারে কিছু হয় না, সেটা যদি বেশি হতো সেটা তো সরকারের জনগণের টাকা, সেটা ব্যবহার হচ্ছে, আমাদের আপত্তি কোথায়? এবং লেফটের আমলেও আপনারা জানেন সাইকেল দেওয়া থেকে আরম্ভ করে জিআর থেকে আরম্ভ করে মানুষের পাশে সমস্ত সময় লেফট ফ্রন্ট গভর্নমেন্ট দাঁড়িয়েছে।
শিক্ষা থেকে, স্বাস্থ্য থেকে। কাজে মানুষের ভালো হওয়াতে আমাদের আপত্তি নেই তো, আমরা চাই তো মানুষের ভালো হোক, কিন্তু শুধু লক্ষ্মীর ভান্ডারের বিষয় নয়। আমরা চাই যে সমস্ত যুবক যুবতী কাজ পাক, তাদের খাবার জুটুক, রেশন দুর্নীতি বন্ধ হোক, মানে সমস্ত মানুষ সঠিকভাবে বাঁচুক, এটাই আমরা চাই। এই জন্যে কেন্দ্রে এমন মানুষ পাঠাতে চাই যারা নব্বই শতাংশ মানুষের হয়ে তারা নীতি নির্ধারণ করবেন, দশ শতাংশ মানুষের জন্য নয়। আমরা এমন সরকার চাই বলেই আজকে দাঁড়িয়ে আমরা পথে নেমেছি এবং আমরা আশাবাদী, আমরা মনে করছি যে বেশি, অনেক বেশি বামপন্থী এবং ধর্মনিরপেক্ষ শক্তিকে আমরা দিল্লির মসনদে পাঠাতে পারবো।
একই বিভিন্ন রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলাদের উপরে বিভিন্ন রকম অত্যাচার হচ্ছে, বিভিন্ন অভিযোগ অভিযোগ উঠে আসছে। সেখানে দাঁড়িয়ে মহিলাদের জন্য আপনারা কি দাবি করবেন আপনাদের বাম প্রার্থীর কাছে?
মহিলাদের নিরাপত্তার ব্যবস্থা, আমরা এটাই দাবি আমাদের, যাতে মহিলারা সঠিকভাবে বাস করতে পারে, বাঁচতে পারে, পুলিশ প্রশাসন যাতে মানে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে বিভিন্ন কেসগুলোকে না দেখে, সঠিক দায়িত্ব নেয়, সেটা চাইবো। আইন তো আছে, আইন তো আছে মহিলাদের রক্ষার, সে আইনে অপব্যবহার করছে আজকে প্রশাসন, তার বিরুদ্ধেই আমাদের লড়াই এবং আমরা মনে করছি যে বামপন্থীরা গেলে আমরা এটা করতে পারবো।